আজকে রাতে শুধু ভাত খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম কিছু একটা যদি করে খাওয়া যায়। তো আমি কি করেছিলাম, রসুনকে ছোটো ছোটো কুচি করে এরকম তেলে ফ্রাই করে নিয়েছিলাম। দেখো, একটু রসুনটা ভালো করে ফ্রাই করতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়তে পারে। তার মধ্যে ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা ছিল, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটাকেও আমি ফ্রাই করছি। এর সাথে দুটো কাঁচা লঙ্কা আমি একটুখানি ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল খেতে লাগে। ডিমটা আগে আমি এরকম করে কুচো করে ভেজে তুলে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে আমি মিক্স করে দিলাম। দিয়ে সব কটাকে একসাথে নাড়বো, যাতে একটু ভালো করে রান্না হয়ে যায়। এরপর যেটা করেছিলাম, আমি একটুখানি সয়া সস অ্যাড করেছি, যাতে টেস্টটা একটু বাড়ে। এতে করে খেতে ভালো হবে জিনিসটা। অবশ্যই আমি আজিনোমোটো ইউজ করিনি, তাতেও টেস্ট বাড়ে, তবে সেটা শরীরের পক্ষে একদমই ভালো নয়, তাই আমি সেটা সবসময় অ্যাভয়েড করি। এমনকি বাইরে দিয়ে খেলেও আমি সবাইকে মানা করি। তো যাই হোক, এরপরে এর মধ্যে একটু আমি টমেটো সস দিই, আর একটু চিলি সসও দিয়েছিলাম। দিয়ে সব কটাকে একসাথে মিক্স করে একটুখানি নাড়িয়ে নিয়েছিলাম। দেখতে খুব সুন্দর লাগছিল, খুবই ভালো গন্ধ আসছিল। তো এটা আমি বানিয়েছি এই কারণে, এটা ভাতের সাথে মিক্স করবো পরে আমি। তো দেখতে পাচ্ছ, এটাকে নাড়িয়ে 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 আমি জাস্ট দেখছিলাম যাতে তেলটা ছেড়ে যায়, তবেই জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ, জিনিসটা ঠিকঠাকভাবে হয়েছে। এটা হওয়ার পর খানিকটা এরকম দেখতে লাগছিল। দেখো, এটা এইভাবে করে তুলে রেখেছিলাম। এরপর আমি মাসিকে বললাম, ভাতটা তুই ভাজ, এটাকে মিক্স করে। তো মাসি কী করলো, প্রথমে ভাতটাকে কড়াই দিয়ে দিল, তেল দিয়েছিল অতি অবশ্যই, তেলটা গরম হওয়াতে ভাতটা দিল, দিয়ে ভাতটাকে ভালো করে সেই তেলটার মধ্যে নেড়ে চেড়ে নিল একটুখানি। তারপরে যেটা করেছিল, এই যে মিক্সটা ছিল, এই মিক্সটা এর মধ্যে দিয়ে দিল। এর মধ্যে অলরেডি অনেক তেল ছিল, তাই জন্য ভাতে কম তেল দেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে করে একদম বেশি তেল না হয়, সেটা শরীরের পক্ষে আবার ক্ষতিকারক। তো এটাকে প্রথমে দিয়ে দিলাম আমরা, দিয়ে এটাকে ভালো করে মিক্স করব আমরা। মাসি ঠিক সেই মতো ভাতটাকে ভালো করে মিক্স করে নিল, করে সেটাকে কড়াতে ফ্রাই করতে লাগলো। এইভাবে করার পর তোমরা দেখবে এটা কিছুটা এরকম দেখতে হচ্ছে। আর এরকম হওয়া মানেই এই খাবারটা তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবার তোমরা এটা এনজয় করতে পারো। Thank you.